হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো মোর House Wife Mamuni ব্লগে সবাইকে স্বাগত। তো মুই আজকে, মানে কালকে আসছং মোর মাসি বাড়ি, 2 দিন হইল আর কি। তো সকালবেলা এখন রাস্তাত ঘুরি যাচ্ছি, মানে সকালে উঠি উঠি এখন রাস্তাত ঘুরি যাচ্ছি। এই যে মাসি বাড়ি যাওয়ার মানে রাস্তা দেখো। আর যে মোর মাসি বাড়ির ভিতরটা দেখা যাচ্ছে তোমার। এই যে বাড়ির ভিতরটা। এই যে ভিতরটা। টাটা দেখ। ভোলা দেখা যায়। এই যে ভিতরটা। এই যে থাকার ঘর। রান্নাঘর, কলঘর। তো বন্ধুরা দেখো, এই যে কতগুলো পেয়ারা, আজকে পেয়ারা মাখামো, পেয়ারা মাখা, পেয়ারা মাখা খামো আজকে।
সবাই আমরা পেয়ারা মাখা করছি, আমরা পেয়ারা মাখে সবাই
মিলে খাবো। কত কত বড় বড়
তোমরা সবাই দেখো।
আজকে মাখামো আচার দিয়ে।
আমের আচার দিয়ে।
ইয়ে কর, ওকে কর তো, ওকে কর, ওকে কর।
শিখতে হয়, শিখে হয়।
এই যে বন্ধুরা দেখো, পেয়ারা মাখা হয়ে গেল। এই যে এলা পেয়ারা, সবাই পেয়ারা মাখা খাওয়া দিচ্ছে। এই যে,
আমাও চলে গেছে।
সবাই দেখুন।
হ্যাঁ।
আমাও চলে গেছে।
এই যে মোর গুরু, মানে ইউটিউব খুলি দেওয়ার বৌদি।
না, সবাই যে নিজের কাছে।
এমনি মোর গুরু। তো মানে বৌদি আই মেটে মুই প্রথম থাকি আর কি ইউটিউব চ্যানেলটা খুলি নিছং।
তোমাও চলে গেছেন।
হ্যাঁ। তো আজ পেয়ারা মাখা খাওয়া।
এরকম করে মাখা খাবা সবাই, শিখবা।
তারপর মানে
আচার দিয়ে।
তোমার ব্লগ তোমায় কোন, এত শরম খান কেন তাহলে?
তো বন্ধুরা, এই যে দেখো, এলা কি এগুলা? এগুলো হচ্ছে সিদন। এই যে হচ্ছে মানে মাছগুলো শুকিয়ে, এই যে ভুকিয়ে, এগুলো কচু দিয়ে ভুকা হয়েছে।
এই যে কালা কচু, এলে দিয়ে যে ভুকিয়ে এগুলো হবে শীতল। তারপর এগুলা রান্না করা হবে ছ্যাঁকা, শীতলের ছ্যাঁকা। তো রাজবংশী মানসি তো শীতলের ছ্যাঁকা বেশি খায়। তো এগুলা যে ভুকিয়া শুকিয়া তারপর শীতলের ছ্যাঁকা রান্ধিয়া তারপর দেখামো শীতলের ছ্যাঁকা কেমন করে মানে বানায়, কেমন করে রান্না করে।
রসুন দিয়া, মরিচ দিয়া।
তো এই যে দেখো, এলা শীতলের ছ্যাঁকা বানা হয়ে গেছে। কি কি সবজি এই যে দেখো আজি। এই যে শীতলের ছ্যাঁকা, তারপরে এই যে মাছের ঝোল, বেগুন ভাজা, আর হচ্ছে এই যে কালা কচু, কালা কচুর নাবড়া ঘন্ট, কালা কচুর ঘন্ট, শীতলের ছ্যাঁকা, মাছের ঝোল, বেগুন ভাজা, এই যে ভাত। তো আজকে আমরা এলে শীতলের ছ্যাঁকা দিয়ে খায়া দাওয়া মাসি বাড়ি থেকে যামো বাড়ি। মাছ মাংস থাকি অবশ্য ছ্যাঁকা টাকা দিয়ে খাওয়া ভালো হয়, তো এর জন্য শীতলের ছ্যাঁকা দিয়ে খায়া দাওয়া বাড়ি যামো। তো বন্ধুরা দেখো, অলরেডি বাড়ি, মানে বাড়ি যাওয়ার বের হইছুং। তো আমার বাড়ি যাওয়ার রেডি হয়ে গেছি, এলা বাড়ি যামো। সাগাই খাইলাম অনেকদিন মাসি বাড়িত, তো সাগাই খাওয়া শেষ, এলা বাড়ি যাই। এই পর্যন্তই। তো ভিডিওটা অনেকগুলো তোমার সাথে মানে অনেক কিছু দেখালাম। কিন্তু ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বাই।